ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সরকারি যানবাহন অধিদপ্তরের অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ৯ অক্টোবর ২০২১। সময় ছিল ৯০ মিনিট, পূর্ণমান ছিল ১০০। চলুন আজকে এর সমাধানটি দেখি। বাংলায় ছিল ৩০ মার্ক। এক নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। দিগন্ত, দিক যোগ অন্ত। সংস্কৃত, সমযোগকৃত। পরিষ্কার, পরিযোগ কার। গবাদি, গোযোগ আদি। ভাবুক, ভোযোগ ওক। দুই নংয়ে ছিল লিঙ্গান্তর করুন। দিন, দিনা। ইন্দ্র, ইন্দ্রাণী। কর্তা, কর্তি। মাতুল, মাতুলানি। ভাসুর, যা। তারপরে ছিল তিন নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। অন্যের অধীন, পরাধীন। তুলার তৈরি, তুলট। অশ্বের ডাক, হেরসা। ইমান নেই যার, বেঈমান। ক্ষয় পায় যা, ক্ষয়িষ্ণু। চার নং অর্থসহ বাক্য লিখুন। এলাহি কাণ্ড, বিরাট আয়োজন। বড় বাড়িতে বিয়ে, সে তো এক ইলাহি কাণ্ড হবে। আকাশ কুসুম, অসম্ভব কল্পনা। আকাশ কুসুম না ভেবে কাজে নেমে পড়ো। খয়ের খা, চাটুকার। খয়ের খা থেকে দূরে থাকাই মঙ্গল। টনক নড়া, সজাগ হওয়া। আগে কথা বললে না, এতক্ষণে তোমার টনক নড়ল। খণ্ড প্রলয়, তুমুল কাণ্ড। সামান্য ঘটনা থেকে এমন খণ্ড প্রলয় হবে ভাবিনি। পাঁচ নঙ্গে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, এটা হলো কর্মধারয় সমাস। যথারীতি, রীতিকে অতিক্রম না করা, অব্যয়ীভাব সমাস। কাল সর্প, বিষাক্ত কাল বা যমতুল্য সাপ, এটা হলো নিত্য সমাস। দ্বীপ, দুদিকে অপজার, এটা হলো বহুব্রীহি সমাস। অধর্ম, এটা হলো নধর্ম, এটা হলো নয় তৎপুরুষ সমাস। ছয় নংয়ে ছিল প্রতিশব্দ লিখুন। দিবাকর, দিবাকরের প্রতিশব্দ হলো সূর্য। বৃষ, বৃষের প্রতিশব্দ হলো ষাঁড়। মাতঙ্গ, এর প্রতিশব্দ হলো হাতি। পুলিন, এর প্রতিশব্দ হলো সৈকত। বন্ধুর, এর প্রতিশব্দ হলো অসমতল।
তারপরে ছিল ইংলিশ, ইংলিশে ছিল 30 মার্ক। ১ নংয়ে ছিল শব্দার্থ লিখুন। থ অর্থ হলো শক্ত বা বলিষ্ঠ। স্পেন্ড অর্থ হলো ব্যয় করা। ফরচুনেট অর্থ হলো ভাগ্যবান। প্র্যাগম্যাটিক অর্থ হলো বাস্তবধর্মী। প্যাট্রিয়ট অর্থ হলো দেশপ্রেমিক। ২ নংয়ে ছিল ইংরেজি অনুবাদ করুন। রহিমেরা পাঁচ ভাই। Rahim has 4 brothers. সকাল হতে বৃষ্টি পড়ছে। It has been raining since morning. সদা সত্য কথা বলিবে। Always speak the truth. মানুষ মরণশীল। Man is mortal. বসন্তে কোকিল ডাকে। The cuckoo sings in the spring. ৩ নং ছিল কারেক্ট the sentence. I ব্র্যাকেটে সি দেওয়া আছে হিম ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে I saw him yesterday. If you came, তুমি যদি আসো, I would go, আমি যাব। He go out just now, এখানে জাস্ট now আছে, তাহলে এটা হবে past perfect tense. He has gone out just now. The girl went away dancing, এখানে হবে the girl went away, sorry dance আছে, এখানে হবে dancing. The girl went away dancing. She sing a song now, now থাকলে হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে হবে she is singing a song now. তারপরে ছিল filling the blanks with appropriate preposition. He is busy his mistake, এখানে বিজি ফর হবে, he is busy for his mistake, সে তার ভুলের কারণে ব্যস্ত। Fortune smiles on the brave, ভাগ্য সাহসীদের পক্ষে। My father never deviated dash the truth, এখানে হবে ফ্রম the truth, আমার বাবা কখনো সত্য থেকে বিচ্যুত হয়নি, ডেভিয়েটেড ফ্রম। তারপরে the cow feeds, এখানে হবে অন গ্রাস, গরু ঘাস খায়। The boy is not false his teacher, এখানে হবে ফলস টু, ছেলেটি তার শিক্ষকের প্রতি বিশ্বাসঘাতক নয়। The boy is not false to his teacher.
তারপরে ছিল 5 নংয়ে change the voice, learn your lesson, R passive হবে let your lesson be learned. They ate mangoes, এটা হলো পাস্ট ইনডিফিনিট, তাহলে হবে mangoes were eaten by them. Is she writing a letter, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে এখানে বিং আসবে। Is a letter being written by her. Rice sells cheap, এটার প্যাসিভ হবে rice is cheap when it is sold. The book is printing, R passive হলো the book is being printed. তারপরে ছিল 6 নংয়ে চেঞ্জ the number, tomato, টমেটোর প্লুরাল হলো টমেটোস। ক্লিপ, এর প্লুরাল হলো clips. Change the gender, monk, এটা হবে নান। অথর, ফেমিনিন হলো অথরেস। র্যাম you. গণিতে ছিল 20 মার্ক। একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার 50 সেন্টিমিটার এবং উচ্চতা 1 মিটার। বাক্সটির আয়তন কত? এখানে মিটার দেওয়া আছে আর এখানে সেন্টিমিটার দেওয়া আছে। আমরা দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য 2 মিটার এবং প্রস্থ হলো 1 মিটার 50 সেন্টিমিটার। আমরা সেন্টিমিটারকে মিটারে নিয়ে আসব। আমরা সেন্টিমিটারকে যখন মিটারে নিয়ে আসব তখন এটাকে 100 দিয়ে ভাগ দিব, তাহলে আমরা মিটার হয়ে যাবে। তাহলে 50কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে 0.5 মিটার, আর একের সাথে যোগ করলে হয় 1.5 মিটার। আর দেওয়া ছিল উচ্চতা, উচ্চতা ছিল 1 মিটার। এখন আমরা জানি যে ঘনবস্তুর আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমরা যদি মানটা বসিয়ে দেই 2 ইন্টু 1.5 ইন্টু 1, তাহলে হয় 3 ঘনমিটার। তাহলে আমরা বাক্সটির আয়তন পেলাম 3 ঘনমিটার। তারপরে ছিল একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও 800 টাকা বেশি বিক্রয় করলে 8% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? আমরা প্রথম ধরে নেই বা মনে করি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 থেকে আমরা 8 বাদ দিলে পাই 92 টাকা। আর 8% লাভে বিক্রয় মূল্য 100 সাথে 8 যোগ করলে হয় 108 টাকা। তাহলে এখানে দুটি বিক্রয় মূল্যের পার্থক্য, তাহলে বিক্রয় মূল্য বেশি 108 থেকে 92 আমরা বাদ দিয়ে নিব, তাহলে পেলাম 16 টাকা। বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য হলো এত টাকা, আর বিক্রয় মূল্য 800 টাকা বেশি হলে ক্রয় মূল্য হলো এত টাকা। কাটাকাটি করলে হয় 5000 টাকা। তাহলে ছাগলটির ক্রয় মূল্য হলো 5000 টাকা। এটি হলো উত্তর।
তারপরে ছিল 3 নংয়ে উৎপাদকে বিশ্লেষণ করুন a to the power 4 minus b to the power 4। প্রথমে আমরা যদি এ স্কোয়ার উপরে হোল ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেয় তাহলে এটা a to the power 4, আবার বি স্কোয়ার উপরে যদি হোল স্কোয়ার দেয় তাহলে এটা হলো b to the power 4। আমরা এভাবে ভেঙে নিলাম। এখন এ স্কোয়ারে ধরবো আমরা এ আর বি স্কোয়ারে ধরবো বি, তাহলে a square minus b square, a square minus b square সূত্র হলো a plus b into a minus b। এখন আমরা এখানে এ আবার এটা আবার a square minus b square সূত্র পড়ছে a plus b into a minus b, এটাই হলো উত্তর। 4 নংয়ে ছিল এক্স মাইনাস ওয়াই সমান 10 এবং এক্স ওয়াই সমান 30 হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? এখানে মান দেওয়া আছে মাইনাসের আর সূত্র আছে প্লাসের। আমরা এটাকে মাইনাসকে আমরা প্লাসে ভিতরে নিয়ে আসবো। এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 10 এবং এক্স ওয়াই সমান 30, আর এখন এক্স মাইনাস ওয়াই সমান 10, এটাকে আমরা বর্গ করে নিব। যদি বর্গ করি তাহলে দুই পাশে স্কোয়ার দিয়ে নিলাম। এখন আমরা এটা যদি এ ধরে আর এটা যদি বি ধরে তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus 4ab। এখন আমরা মানটা বসিয়ে দিই। এখানে এক্স ওয়াইয়ের মান হলো 30, 4 ইন্টু 30, তাহলে আমরা 10 স্কোয়ার করলে হয় 100, তাহলে x plus y whole square সমান সমান 3 সাইডে 12 0 120 আর হলো 100। আমরা যদি এটাকে সাইড চেঞ্জ করি তাহলে 120টা যদি এই পাশে নিয়ে আসি তাহলে ছিল মাইনাস হয়ে গেলো প্লাস, আর 100 আর 120 যোগ করলে হলো 220। এখন যদি আমরা এখানে স্কোয়ার উঠাই দিই তাহলে এখানে রুট দিতে হবে, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হলো রুট ওভার 220। এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের মানটা বসিয়ে দিতে পারবো, কারণ আমরা এ এক্স প্লাস ওয়াইয়ের মানটা পেয়ে গেছি। এখানে ছিল মাইনাসের মান, এখন আমরা পেলাম প্লাসের মান। তাহলে এটা যদি আমরা এক্স এর এ ধরি আর ওয়াই এর যদি বি ধরি তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b। এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দেবো। এক্স প্লাস ওয়াইয়ের মান পাইছি রুট ওভার 220। এখন আমরা এটাকে যদি কিউব করি, দুইবার কিউব করলে উঠে যায় আর একটা থাকলো, তাহলে হলো 220 রুট ওভার 220, আর 3 30 হলো 90, 220। এখন আমরা 220 থেকে যদি 90 বাদ দিয়ে দিই তাহলে হলো 130 রুট ওভার 220। এখন আমরা যদি 220 যদি আবার এর একটু ভেঙে নেই তাহলে হবে 2 রুট ওভার 55। তাহলে 130-এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে হলো 260 রুট ওভার 55, এটাই হলো উত্তর।
তারপরে ছিল সাধারণ জ্ঞান 20 মার্ক। অপারেশন সার্চলাইট কবে হয়? অপারেশন সার্চলাইট 1971 সালে 25শে মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? 10 জানুয়ারি 1972। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ কোন প্রতিষ্ঠান কর্তৃক বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষিত হয়েছে? ইউনেস্কো। জনপ্রশাসন মন্ত্রণালয় মাননীয় মন্ত্রীকে বর্তমান হলো, এটা যখন পরীক্ষায় সে সময় দেখে যাবেন। 5 নম্বর ছিল মুক্তিযুদ্ধের রাষ্ট্রীয় খেতাব কয়টি? রাষ্ট্রীয় খেতাব হলো 4টি: বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন কে? সম্রাট আওরঙ্গজেবের পুত্র মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহ। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? আল আকসা মসজিদ জেরুজালেমে। বাংলাদেশের প্রথম সরকারের নাম কি? সেটা ছিল মুজিবনগর সরকার বা প্রবাসী সরকার। সিপাহী বিদ্রোহ কত সালে সংগঠিত হয়? 1857 সালে। বাংলাদেশের সংবিধান কত তারিখে গৃহীত হয়? 4 নভেম্বর 1972 সালে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতবার জাতীয় সংসদের সদস্য হয়েছেন? 8বার। বাংলাদেশের বিভাগ কয়টি? বাংলাদেশের বিভাগ হলো 8টি। সৌরজগতের বৃহত্তর গ্রহ কোনটি? বৃহস্পতি। জাতীয় বেতন স্কেলে কয়টি ধাপ রয়েছে? 20টি। 1 ডিগ্রি সমান কত মিনিট? 1 ডিগ্রি সমান হলো 60 মিনিট। এসডিজির গোল কয়টি? এসডিজির গোল হলো 17টি। বঙ্গবন্ধু টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে বা হচ্ছে? সেটা হলো কর্ণফুলী নদীর তলদেশে। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? 17ই সেপ্টেম্বর 1974 সালে। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান কথাটি সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? 27 নং অনুচ্ছেদে। রাষ্ট্রের অঙ্গ কয়টি? রাষ্ট্রের অঙ্গ 3টি: নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ। ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।